বাংলাদেশের দ্বিতীয় বৃহৎ শ্রমবাজার সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে কনসুলেটে প্রবাসীদের তথ্য ঘাটতি নিরসন ও সহযোগিতার লক্ষ্যে হেল্প ডেস্ক উদ্বোধন করা হয়েছে। বুধবার আন্তর্জাতিক অভিবাসী দিবস ও জাতীয় প্রবাসী দিবসে এই হেল্প ডেস্ক উদ্বোধন করেন বাংলাদেশ কনসুলেটের consul Mohammad Rasheduzzaman. Help desk উদ্বোধনকালে consul general Mohammad Rasheduzzaman বলেন, প্রবাসীদের সর্বোচ্চ সেবা প্রদানের লক্ষ্যে হেল্প ডেস্ক চালু করা হয়েছে। কিছু সংখ্যক প্রবাসী যারা তৃতীয় পক্ষের সহযোগিতা নিয়ে কনসুলার সেবা গ্রহণ করেন, তাদের আহ্বান জানাবো কোনো তথ্য বা ডকুমেন্টসের ঘাটতি থাকলে হেল্প ডেস্ক সহযোগিতা করবে, তাই অন্য কারো শরণাপন্ন হওয়ার প্রয়োজন নেই। তিনি আরও বলেন, বিমানবন্দরে প্রবাসীদের জন্য প্রবাসী লাউঞ্জ করা প্রমাণ করে এই সরকার প্রবাসীদের জন্য যথেষ্ট আন্তরিক। এই আন্তরিকতার ফল হিসেবে ভোটাধিকার প্রয়োগের সুযোগ নিয়ে ইতোমধ্যেই কাজ চলছে। এদিকে হেল্প ডেস্ক চালু হওয়াতে প্রবাসীরা উচ্ছ্বসিত। প্রবাসীদের দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ায় কনসুলেটকেও ধন্যবাদ জানিয়েছে তারা।
সহজতর এবং দ্রুততম উপায়ে আমরা কনসুলেট।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।